আসসালামু আলাইকুম। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ধ্বংস স্তূপের উপরে
পানি মানুষ তো মানুষ মানুষ পানি ছিটলে কিভাবে?
পনেরো নং সদর ইউনিয়নের সাত নং ওয়ার্ড ইউনুস হাওলাদারের এই ভিটা অর্থাৎ বাড়ির ঘরের উপরে দাঁড়িয়ে আছে।
মানুষ তো আপনার ওই যে আতঙ্কে ছিল, ভিতরে ই ছিল আপনার ওই যে
আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে দাঁড়িয়ে যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি আসলে পুড়ে ছারখার হয়ে গেছে।
সিলিন্ডার ছিল, সিলিন্ডার
এই জায়গায় গোটা একটা পরিবারের আশা, ভরসা, আস্থার জায়গা সবকিছুই এই মাটি বা এই ঘরটাকে কেন্দ্র করেছিল।
সিসি ক্যামেরায় আগুন লাগছিল, পরে
আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঘরের আশেপাশে বা এই ঘরে যত যা কিছু ছিল সবকিছুই পুড়ে নিমিষেই শেষ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘরের এমন কিছু অবশিষ্ট নাই যে এখান থেকে তারা বের করতে পারছে। দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে আমি আবারও বলে রাখছি যে মোরেলগঞ্জ সদর ইউনিয়ন অর্থাৎ মোরেলগঞ্জ পনেরো নং সদর ইউনিয়নের সাত নং ওয়ার্ড ইউনুস হাওলাদারের, মৃত ইউনুস হাওলাদারের যে বাড়ি রয়েছে সেই বাড়ির উপরে আমি অবস্থান করছি এবং এখানটা আসলে সবকিছু পরিষ্কার দেখা যাচ্ছে, এমনটা বা এমন অবস্থায় কিন্তু এখানে ছিল না।
ওই আছে, ওরা বাইর করা আছে। আমি ফোন দেবো, ওরা ওরা অনলাইন ওই এটা ওরা আইছিল, ওরা তো অনলাইন পত্রিকা, ওরা তো আর না, ওরা তো
কারণ এখানে কিন্তু বর্তমানে ছিল যে এখান থেকে মানুষ এই এইখানে মানুষ আহ মানুষ এখানে কাজ করতো প্রতিনিয়ত, এখান থেকে আসলে আহ ফ্যামিলি ঘর পরিবার নিয়ে এখানে বসবাস করছিল।
লাগছিল, ছিল একটা ঘর, এটা গাছতলা।
কিন্তু আল্লাহর কি খেলা, আসলে এখানে ঠিক আনুমানিক দুইটা পনেরো মিনিটের মিনিটের দিক থেকে দুইটা দুইটা পনেরো থেকে এখানে এই আগুনের বা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, যার ফলে এখানে এই বাড়িতে বা এই ঘরের অবশিষ্ট বলতে কিছুই নেই।
আচ্ছা, আমি আপনার পরে একটু কথা বলি, আমি একটু না কবিরের বিল্ডিং এ ওই কোনায় কোনায় একটু আগুনের তাপ লাগছিল, খালি একটু কালো হয়েছে, আর ওই সিসি ক্যামেরা গুলো পুড়ে গেছে। হ্যাঁ, আর লাগাইছিল, আর একটু ফায়ার সার্ভিস যাই পানি মেরে মোটামুটি।
আপনারা আপনারা যদি একটু ঘুরে দেখাতে চাই আপনাদেরকে যে ফ্রিজটুকু, যে ঘরের ভিতরে ফ্রিজ ছিল সেই ফ্রিজটুকুও কিন্তু পুড়ে ছারখার হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনারা দেখেন যে আমি আমার ক্যামেরাম্যানকে বলতে চাই যে আপনারা দেখেন যে এই যে যেখানে চাল ছিল আসলে ভাত হয়ে গেছে, পুড়ে ছারখার হয়ে গেছে। কলস, মাইট বা মুটকি যেটাই বলেন গ্রাম বাংলায় ভাষায়, আসলে কিছুই নেই। পুরো পরিবার এখন আসলে রাস্তায় বসে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। কারণ একটা পরিবারের বাড়িতে অর্থাৎ ঘরে, বসত বাড়িতে বসত বাড়িতে আসলে তাদের ইনকামের যে উৎস রয়েছে তার ম্যাক্সিমাম জিনিসই অর্থাৎ তার অর্ধেকটাই কিন্তু তারা তাদের বাড়িতে গচ্ছিত রাখে।
এই মৃত ইউনুস হাওলাদার, তার একটি ছেলে রয়েছে হাসান, তিনি লেখাপড়ায় করেন, তিনি খুলনা থাকেন, তিনিও বাসায় ছিলেন না। ঠিক দুইটা পনেরো মিনিটের দিকে এখানে অগ্নি অগ্নিসংযোগ হয়, আগুন লাগে, যেখানে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায় এই স্থানীয় এখানে যে ঘরটি রয়েছিল সেই ঘরটি। আপনারা আশেপাশে দেখেন যে আমি যদি আরেকটু দেখাই আপনাদেরকে যে এখানে যে চাল পড়ে রয়েছে, অর্থাৎ এখানে যে চাল রয়েছে সে চাল থেকে ভাত হয়ে যাওয়ার মতো একটা অবস্থা রয়েছে। আপনারা দেখেন যে এখনো আগুনের একটি যে তাপ, সেই তাপটি কিন্তু এখন পর্যন্ত শেষ হয়নি এখানে। আমি ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সে মোরেলগঞ্জ মোরেলগঞ্জের যিনি দায়িত্বে রয়েছে তার সাথে কথা বলে তিনি বলেন যে আমাদের ফোন দেওয়ার ঠিক দশ মিনিটের ভিতরে আমরা ঘটনাস্থলে পৌঁছানোর জন্য যাই এবং রাস্তা খারাপ থাকার কারণে তারা ভ্যানে করে তাদের যে আগুন নিবানোর যে সরঞ্জাম রয়েছে সেটি তারা নিয়ে আসে এই ফায়ার সার্ভিসের এখানে। তাদের কথা হলো যে ফায়ার সার্ভিসের এই রাস্তায় যে ফায়ার সার্ভিস যিনি এখানে দায়িত্বরত রয়েছেন তিনি বলছেন যে তাদের যে গাড়ি রয়েছে সেই গাড়িটি এই রাস্তায় ঢোকার মতো কোনো পরিবেশ ছিল না, যার কারণে তারা ভ্যানে করে তাদের আগুন নেভানোর যে সরঞ্জাম রয়েছে তারা এটি ভ্যানে করে নিয়ে এসেছে এখানে, যার ফলে অনেক টাইম বা সময় লাগার কারণে নিমেষেই একদম পথে বসে গেছে এই পরিবারটি, অর্থাৎ মৃত ইউনুস আলী ইউনুস হাওলাদারের যে পরিবার রয়েছে। আমি স্থানীয় কয়েকজনের সাথে কথা বলতে চাই যে যারা এখানে রয়েছে, যা যারা এই ঘটনাস্থলে এসেছেন ঘটনা শুনে তাদের সাথে, যে আপনি তো এইখানে স্থানীয়, এই ঘটনার পরে আপনি এখানে এসেছেন, কি দেখেছেন আসলে এখানের পরিবেশটা?
আসলে এখানে যে মর্মান্তিক যে একটা দুর্ঘটনা হয়েছে, এখানে আমি আসার পরে শুধুমাত্র পোড়ার পর যে অবশিষ্ট যে কয়লা, এছাড়া এই ঘরের আহ একশো শতাংশ সবকিছু পুড়ে গেছে, কিছুই নাই, শুধুমাত্র কয়লা ব্যতীত এখানে কোনো কিছুই আর বাকি রইল না। আগুন সর্বশেষ সবকিছু কেড়ে নিয়ে গেছে তাদের।
আপনারা দেখলেন যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, চারোপাশে যে অবস্থা রয়েছে, আসলে পিছনে একটা বিল্ডিং এর ঘরও রয়েছে। হয়তোবা ফায়ার সার্ভিসের লোকরা যদি না আসতো সময় মতো, যদি তাদের সর্বোচ্চ চেষ্টা করে এখানে তারা এসেছেন এবং তারা এখানে এসে তাদের এই যে আগুন নেভানোর কার্যক্রম তারা সম্পূর্ণ করেছে, যার ফলে এই বিল্ডিংটা আসলে বিল্ডিং এর ঘরটা বেঁচে গেছে। তারপরে কিন্তু এই বিল্ডিং এর যে সিসি ক্যামেরা রয়েছে সেটি কিন্তু আগুনের আওতায় চলে এসেছে। আমি এখানে স্থানীয় আরো একজনের সাথে কথা বলতে চাই, তিনি অথবা এই বিষয়ে বিস্তারিত বলতে পারবেন যে ঘটনা ঘটার আমরা শুনেছি যে দুইটা পনেরো দিকে এই ঘটনা ঘটে। এই ঘটনা ঘটার পরে বা এই ঘটনা আসলে কিভাবে ঘটলো, এটা আসলে এই যে মোরেলগঞ্জ ফায়ার সার্ভিস তারা কোনো সূত্র পেয়েছে কিনা বা কি পরিমাণে ক্ষতি হতে পারে এই ঘটনা থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ সকলকে।
আজকে যখন দুপুর দুইটা বাজে তখন আমি আমার নিজের বাড়িতে ছিলাম। এমত অবস্থায় একটি ফোন যায় যে কবিরের ভাইপো ইউনুস ইউনুসের ছেলে হাসানের ঘরে আগুন লাগছে। এমত অবস্থায় ফায়ার সার্ভিসকে যখন আমি প্রথম কল করি, ফোন দেই, তখন ফায়ার সার্ভিসের প্রথম যে কল, প্রথম যে গাড়িটা ছোট, ওইটা বাগেরহাটে তাদের কর্মব্যস্ততার কারণে বাগেরহাটে ছিলেন। কিন্তু আমাদের অতি দুর্ভাগ্য যে আমাদের যে এই পাড়াটার রাস্তা, সেতার আব্বাস টেকনিক্যাল কলেজের পশ্চিম পাশ থেকে যে রাস্তাটা ঢুকছে আমাদের এই গ্রামে, এত খারাপ যে কোনো অবস্থায় একটি ভ্যান গাড়ি নিয়ে আসা সম্ভব না ছিল না। এরপরেও আমি নিজে ফায়ারে গিয়ে দুইটা ভ্যান করে ফায়ার সার্ভিসের সরঞ্জামাদি নিয়ে আসা, এখানে যতক্ষণে আমরা ফায়ার সার্ভিস কাজ শুরু করছে ততক্ষণে এই ঘরটি আগুনে সম্পূর্ণ পুড়ে গেছে।
কেমন ক্ষতির পরিমাপ মনে করছেন?
ক্ষতির পরিমাণ এখানে ফায়ার সার্ভিস যেটা নিচে বা আমি প্র্যাকটিক্যাল যেটা দেখছি, উনি ওই যে ছেলেটার ঘরে আগুন লাগছে তিনি আমার ভাইয়ের ছেলে হয়। তো এখানে একটি ফ্রিজ ছিল, পাঁচটি সিলিং ফ্যান ছিল, সর্বোপরি সোনা গয়না কিছু ছিল, এরপরে নগদ ক্যাশ ছিল হাজার তিরিশে টাকার মতো ঘরে। সব মিলেয়া ঘর সহ সব মিলেয়া দশ লক্ষ টাকার অধিক এখানে ক্ষয়ক্ষতি হয়েছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনলেন যে ইউনুস হাওলাদারের যে বাড়িটি, বাড়ির উপরে অর্থাৎ ঘরের উপরে আমরা দাঁড়িয়ে আছি, এই ঘরে তাদের আনুমানিক যে ধারণা যে দশ লক্ষ টাকার মতো আসলে ঘর সহ দশ লক্ষ টাকার মতো ক্ষতি হতে পারে, পুড়ে ছাই হয়ে গেছে এখানকার। আপনারা যদি আমি যদি আরেকটু আপনাদেরকে দেখাই যে এখানে যে আসলে পেলেট রয়েছে সবকিছুই কিন্তু পুড়ে ছারখার হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে আসলে একটা পরিবারের শেষ সম্বলটুকু যেখানে থাকে, অর্থাৎ বাড়িতে, ঘর বাড়িতে মানুষ যেভাবে তাদের গচ্ছিত যে জিনিসপত্র রাখে সেই গচ্ছিত জিনিসপত্রের কিছুই বাকি নেই। অর্থাৎ এই ঘর থেকে তারা ফ্রিজটা পর্যন্ত বের করার মতো কোনো সুযোগ পায়নি তারা। আপনারা দেখলেন যে চাল একদম সেদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তার মানে তারা এই চালটুকু বের করতে পারেনি। আমি যদি আপনাদের আরেকটু দেখাই যে এই সাইডটা যে রয়েছে, যে টিনের যে টিন রয়েছে, অর্থাৎ এই ঘরের যে টিন ছিল বা দরজা জানালা সবকিছুই আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে পুড়ে ছারখার হয়ে গেছে। আমি আবারও আপনাদেরকে এই ভিডিওর মাঝে বলতে চাই যে আমি বর্তমানে মোরেলগঞ্জ সদর ইউনিয়ন, পনেরো নং সদর ইউনিয়নের একদম সাত নং ওয়ার্ডে অবস্থান করছি। আমি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব এবং যারা আছে ভিতরে আমি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে তাদের বর্তমান আসলে তাদের সাথে কথা বলাটাও কিন্তু খুব মানে কি বলবো, আসলে তাদের সাথে কথা বলার মতো তারা কথা বলবে এই অবস্থায় কিন্তু তারা নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনের যে রান্নাঘরটি, রান্নাঘরটিও কিন্তু পুড়ে গেছে এবং রান্নাঘরের আশেপাশে যে সকল গাছ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন গাছের পাতাটি পাতাও কিন্তু আসলে আগুন ধরে গেছে, এমনকি আগুনও জ্বলছে এই গাছের এই পাতায়। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে এইখানে আমার উপরে এই পিছনে যে বিল্ডিংটি রয়েছে এখানে সিসি ফুটে সিসি ক্যামেরা আছে, এইখানে আগুন ধরেছে, সিসি ক্যামেরায় কিন্তু এখান থেকে কিন্তু সিসি ক্যামেরা পর্যন্ত পেয়ে গেছে। অর্থাৎ তাদের কপাল ভালো বা ভাগ্য ভালো বিদায় আসলে এই ঘরটি কিন্তু আসলে বেঁচে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এখানে যে স্থানীয় বা এই বাড়ির আশেপাশে যে সকল আত্মীয় স্বজন রয়েছে তারাও কিন্তু এসে ভিড় করেছে, কারণ এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, এমন একটি পরিবেশে আসলে আমরা এখন বর্তমান অবস্থান করছি যেটা আসলে মানুষের মানে কেউ আসলে কাম্য না, কেউ আসলে চায় না যে এমনটাই হোক। আমি যদি আপনাদেরকে দেখাই যে সিলিং ফ্যানের যে কথাটি বলেছেন স্থানীয় একজন, যে পুড়ে ছাই হয়ে গেছে, আমার হাতে দেখেন যে সিলিং ফ্যানের যে পাখা রয়েছে, হ্যাঁ এই পাখা কিন্তু সবকিছু মনে করেন পুড়ে ছাই হয়ে গেছে। আসলে ভাঙ্গারিরা কিনবে না, আসলে এমন একটা অবস্থা হয়েছে এই বর্তমান এই ইউনুস হাওলাদারের যে বাড়ি, এই ইউনুস হাওলাদারের বাড়িতে। ইউনুস হাওলাদারের যে ছেলে রয়েছে হাসান হাওলাদার, তিনি আহ আসলে খুলনায় লেখাপড়া করেন, বিএল কলেজের স্টুডেন্ট, একজন মেধাবী ছাত্রও বটে। এই হাসান একজন, আমরা নিঃসন্দেহে বলতে পারি যে একজন হাসান, এই যে হাসান আমি যার কথা বলছি যে ইউনুস আলী ইউনুস হাওলাদারের ছেলে, মৃত ইউনুস হাওলাদারের ছেলে, তিনি একজন মেধাবী ছাত্র। আসলে এই ঘটনা শোনার পরে তিনিও ভেঙে পড়ছে। আমরা আসলে একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব, তাদের সাথে কথা বলার একটু চেষ্টা করি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই হলো আপনার রাইস কুকার। আসলে সামান্য রাইস কুকার পর্যন্ত বের করার মতো সুযোগ তারা পায়নি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চুল পরিমাণ জিনিস, মানুষের ব্যবহৃত জিনিস বলেন, শুধুমাত্র যারা ঘরে ছিল তারাই হয়তোবা তাদের জানটা নিয়ে, প্রাণটা নিয়ে এখান থেকে বের হতে পেরেছেন। এ ব্যতীত একটি কলম মনে হয় এই ঘর থেকে বের করতে পারেনি এখন পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন যে রাইস কুকার অবস্থা, এই পিছনে দেখতে পাচ্ছেন ফ্রিজের যে অবস্থা রয়েছে, ফ্রিজটি পুড়ে একদম, মানে এটা আসলে ভাঙ্গারির দোকানেও এই ফ্রিজ কিনবে না কেউ। আমরা একটু ভিতরে যাব, কথা বলার জন্য চেষ্টা করবো স্থানীয় যে এই বাসায় যিনি ছিলেন, অর্থাৎ এই আগুন লাগার সাথে সাথে তিনি আসলে
একটু যাইতে দেন, আন্টি একটু যাইতে দেন।
অর্থাৎ দর্শক, আমি যে হাসান হাওলাদার কথা বলছিলাম, ইউনুস হাওলাদারের ছেলে, উনি বিএল কলেজে একজন মেধাবী স্টুডেন্ট, তিনি বিএল কলেজে লেখাপড়া করে খুলনায়। এই আজকেও কিন্তু খুলনায় ছিলেন তিনি, বিএল কলেজেই তার স্টুডেন্ট তিনি, এবং তিনি তার লেখাপড়া বা তার পরিবারের যে বিষয় রয়েছে তিনি সবকিছু তার লেখাপড়ার মধ্যে থেকেই তিনি ইনকাম করে থাকেন, যার সর্বোচ্চটা এই বাড়িতেই ছিল এবং এই ঘরেই ছিল। কিন্তু শেষ পর্যন্ত এই ঘর থেকে তারা কিছুই বের করতে পারেননি এবং একদম নিমিষেই শেষ হয়ে গেছে এমনটাই। কারণ তাদের যে স্থানীয় যারা রয়েছে, পাড়া প্রতিবেশী যারা রয়েছে, আত্মীয় স্বজন, তারা সকলেই বলছে যে এই ঘরে সিলিং ফ্যান পর্যন্ত বা রাইস কুকার পর্যন্ত, আপনারা ভিডিওতে দেখলেন যে রাইস কুকার পর্যন্ত কিন্তু এই ঘর থেকে তারা বের করতে পারেনি। আসলে এখানে কার সাথে কথা বলবো, কথা বলার মতো অবস্থা আসলে তারা নেই যে এখানে আমি কারোর সাথে কথা বলতে পারি। যে আমি একজন প্রতিবেশীর সাথে কথা বলতে চাই যে আগুন লাগার সময় এই স্থানে যারা ছিলেন তাদের মধ্যে কোন ছিলেন না? জি ভাই, একটু বিষয়। এই আগুন লাগার সময় তো আপনি এখানে ছিলেন, আসলে মানে
আগুন লাগার সময় আমি ছিলাম না, আমি রান্না বাড়া করে চুলোটা ঢাকিয়ে থুয়ে নাইতে গেছি। এর মধ্যে একটা ফোন আইছে, তো ওই পাশের ঘরে কয় কি মাছ নিয়ে যান। আমি মাছ নিতে এই চুলো ওই খাল পাড়ে গেছি, খাল পাড়ে আইতে আইতে দেখে ঘর দৌড় সব আগুন ধরে গেছে। আমার সাতাশটা দশ কাঠি চাইল গেছে, স্বর্ণ জিনিস পাইতাছি না, টাকা গেছে তিরিশ হাজার।
এই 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 ঘরের ভিতরে ছিল সবকিছু, মানে এই ঘরের থেকে তো কিছু বের করতে পারছে এখন পর্যন্ত?
হ্যাঁ, তারপর ফিরে একটা সুতো বাইর করতে পারে নাই।
ঘরে ছিল কে কে যখন এই সময় এই ঘটনা ঘটছে?
ঘরে কেউ ছিল না, ঘরের ধারে কেউ যাইতেই পারে নাই। একটা চার কুল দিয়ে একসাথে আগুন ধরে গেছে। এক পাশে যদি আগুন ধরলে আর এক পাশে যদি নামাইবে, হে কোনো কায়দা না। ঘরে আমি একলা।
এখন পর্যন্ত ফায়ার সার্ভিস বা অন্য কোনো কেউ কি বলছে মানে কিভাবে আগুন লাগতে পারে, এটা কি আপনাদের মানে সন্দেহ হয় কিভাবে আগুন লাগে,
সন্দেহ তো
যে বিদ্যুতে নাকি রান্নাঘর থেকে আগুন লাগতে পারে?
কি রান্না করতে না বিদ্যুতে, এখন তো কেউ সন্দেহ করতে পারে না। আমি তো চুলো ডাইকে থুইয়ে নাইতে গেছি, এর মধ্যে দশ মিনিট সময়ের মধ্যে পুরা পাড়ি শেষ।
কেমন ক্ষতি হয়েছে মনে করেন ঘরের ভিতরে?
কেমন ক্ষতি হয়েছে ঘরের মধ্যে তো দশ লাখ টাকার মালও যায় হয় না। একটা সংসারে যে কত মাল, আর দুই ঘরের সংসার, বুঝছেন? হাসানের আমার, আমরা দুইজন দুই শরীর।
আমরা একটু কথা বলতে চাই, এখানে আরো একজন আছেন যে যিনি কথা বলবেন যে আসলে এই ঘর থেকে কিছু তো বের করতে পারেন না।
সব ছিল ঘরে, কিচ্ছু বের করতে না, শুধু ছাই পড়ে রয়েছে। একটা ব্লেন্ডার মেশিন থেকে একটা ঘরে যা প্রয়োজনীয় ইলেকট্রিক জিনিস কিছু মানে পাচ্ছিল না, সব ছিল ঘরে।
কিছু বের করতে পারিনি। আগুন যখন জ্বলছে তখন আমি এই ঘর ধমন করে পড়ে গেছে।
আগুন ধরে সব শেষ হয়ে গেছে ঘর।
তখন আমি এই পানি আমার বলার কিছু নাই।
ভাই বলার কিছু নাই।
দর্শক, আসলে আপনারা শুনলেন যে এখানে আসলে কথা বলার মতো অবস্থা আসলে নেই, কারণ এরকম একটা পরিবেশ যদি আপনার পরিবারের সাথে হয় বা আপনার ফ্যামিলির সাথে হয়, আসলে আপনি কিন্তু কথা বলতে পারবেন না। আর এটাই হয়েছে, কারণ মানুষের সবকিছু থাকে তার বসত বাড়িতেই, কিন্তু সাধারণভাবে মানুষ তার সংসারে সবকিছুই কিন্তু তৈরি করে, উপার্জন করে, কিন্তু সবকিছুই কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার লেন্সে যারা আছেন যে আসলে কিভাবে পুড়েছে। কিছু এই ঘর থেকে কেউ কিছুই বের করতে পারেনি, শুধুমাত্র মানুষ ছাড়া। আর শুধু সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছেন এবং কিছুই করার ছিল না। আগুনের এতটা তাপ ছিল যার কারণে স্থানীয়রা কিন্তু এই ঘরের আশেপাশে কেউ আসতে পারেনি। দর্শক, ফায়ার সার্ভিসের যারা দায়িত্বরত আছেন তাদের সাথে কথা বলে তিনি তারা জানান যে এই যে বাড়িটি যে জায়গায় রয়েছে, অর্থাৎ মোরেলগঞ্জ সদর ইউনিয়ন, অর্থাৎ পনেরো নং সদর ইউনিয়নের সাত নং ওয়ার্ডে, এখানে যে আসার যে সংযোগ যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি এত খারাপ হওয়ার কারণে, যে কারণে ফায়ার সার্ভিসের যে দ্রুতগামী গাড়ি রয়েছে সেই গাড়ি এই রাস্তায় ঢুকতে পারেনি এবং তারা এই তাদের যে আগুন নেভানোর যে জিনিসপত্র রয়েছে, পাইপ বলেন বা তাদের যে সরঞ্জাম রয়েছে, এগুলো তারা তাদের আসলে ভ্যানে করে ধাক্কিয়ে ঠেলে নিয়ে আসতে হয়েছে। রাস্তা ভালো না, কাদার রাস্তা, তাদেরকে খুব কষ্ট করে এখানে নিয়ে আসতে হয়েছে। যতক্ষণে আসলে এখানে অনেকটাই আহ পুড়ে ছাই হয়ে গেছে, যার কারণে এই বাড়ি ঘর থেকে কোনো কিছুই অবশিষ্ট কিন্তু নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই এসেছেন, বাড়ির আশেপাশে যারা রয়েছেন দূর দূরান্ত থেকে এসেছে, শুধুমাত্র এই আহ ইউনুস হাওলাদারের যে বাড়িতে অগ্নিকাণ্ডের যে ঘটনা ঘটেছে এই ঘটনা শুনে। দর্শক, আসলে সমবেদনা জানানোর কিছুই নেই এখানে, যার যায় সে বোঝে যে তার আসলে কি গেছে। দর্শক, আমরা আসলে এই যে ইউনুস হাওলাদারের যে বাড়ি, মৃত ইউনুস হাওলাদারের বাড়ি, তার একজন সন্তানও রয়েছে হাসান হাওলাদার। তিনি একজন ছাত্র, লেখাপড়া করে, তার নিজের চাহিদা নিজে পূরণের জন্য তিনি ছাত্রদের প্রাইভেট টিচিং করিয়ে থাকেন। আসলে এই পরিবারের উঠে দাঁড়াতে গেলে আসলে অনেক বড় একটা সময়ের ব্যাপার। একার পক্ষে এত বড় ঘর আবারও সেই পুনরায় সাজানো আসলে মোটেই সহজ বিষয় না। এর জন্য আশা করি এই পরিবারটির দিকে আমাদের সরকারি যে সকল প্রতিষ্ঠান রয়েছে, সাধারণ মানুষ রয়েছেন যারা সরকারের খুব নিকটবর্তী অবস্থান করছেন, তাদের তাদের প্রতি আবেদন যাতে এই হাসান হাওলাদারের ঘরের সামান্য পরিমাণ যদি তাদের ক্ষতির একটু যদি ক্ষতিপূরণ সৃষ্টি মানে ক্ষতিপূরণ দেওয়া যায় বা ক্ষতিপূরণের সিস্টেম করে দেওয়া যায়, পরিস্থিতিটা যদি সেরকম করে দেওয়া যায়, তাহলে হয়তোবা এই হাসান হাওলাদারের মাথার উপরে টিন দেওয়ার মতো পরিবেশ হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি যে এই বৃষ্টির সময় বা এই জায়গায় তিনি থাকবেন সেই অবস্থা কিন্তু নেই, অর্থাৎ টিন পুড়ে কয়লা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে টিনের অবস্থা দেখেন যে টিন পুড়ে গেছে, যে টিন ব্যবহারের অযোগ্য হয়ে গেছে। এর জন্য আমি বলতে চাই, যে এই হাসান হাওলাদারের যে বাড়িটি রয়েছে, এই বাড়িতে বা হাসান হাওলাদারের পরিবারের যদি মাথা গোঁজার জন্য কোনো পরিবেশ সৃষ্টি করা যায়, তাতে যেন ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা রয়েছে তারা যেন করে। দর্শক ভালো থাকুন, আল্লাহ হাফেজ।